Hey, Sam, I am here.
Dad, I won't have time to do my homework. Can I sleep?
No, you won't sleep until you've done all your homework.
So all right viewers, আজ আমরা খেলতে চলেছি একটা অসাধারণ গেম, যে গেমটার নাম হচ্ছে UNCHARTED SCHOOL BOY HACAR। তো UNCHARTED SCHOOL BOY HACAR-এর আজকের ভিডিওতে আমাদের মেবি আমাদের বন্ধু ডাকছে, আমাদের নাম হচ্ছে স্যাম। তো আমাদের এখন এখান থেকে বেরোতে হবে। বস, এদিক দিয়ে কি জানলা ভেঙ্গা বেরোবো নাকি? Okay okay, you haven't key. কি কোথায় পাবো? আর এ শালা তুই নিজে তো শুয়ে পড়লি, আমাকে কোনো শুতে দিচ্ছিস না। এখান থেকে আমরা কিটা পিক করে নেবো, তারপরে এখান থেকে গিয়ে পক করে খুলে দেবো। খুলেছি, বাইরে আমাদের বন্ধু ভাই, অন্য দেশের বন্ধুরা দেখো ভাই ছাদে উঠে মানুষরা ডাকতে আসতেছে, আর এখানকার লোকেরা <laughs> কুত্তার মতো বাইরে থেকে খানিকক্ষণ চিল্লাবে, তারপরে চলে যাবে।
ताकि अनु मलिक तुम्हारी गांड मार सके, इसे कहते हैं डेडिकेशन।
এটাতে ওঠা যাক, চলো তাড়াতাড়ি করে এটাতে উঠে পড়ি, ক্লাইম্ব করো। বস, গেমটা কিন্তু খেলতে বেশ মজা লাগছে ভাই। এটা ছেলে না বানর? সালা বিড়াল ফেল। কোথায় যেতে হবে? ও আমার বন্ধুটা গেল কোথায়? ও ওই শালায় তো মনে হয় আরেকটা বানর। ওকে, এখান থেকে আমরা এখান থেকে কেউ আমাদের একটু সাহায্য করলে মনে হয় ভালো হতো। কি করা যায়? এখানে একটা জিনিস আছে, এখান থেকে আমরা এই গাছটাতে পাটা আটকে, ভাই আমার কাছে শালা এইটুকু ছেলে হাতে কুঠার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন ভাই আমাদের পুরো সন্দর্পণে এগোতে হবে যাতে কোনোভাবেই আমরা পড়ে না যাই। তো পড়ে যাওয়ার থেকে বাঁচার জন্য আমরা হাতে ব্যালেন্সের জন্য একটা কুঠার নিয়ে নিছি। বস, গেমটা একটু ইললজিক্যাল হতে পারে, তবে মোটেও কম মজার নয়। ওকে, উঠে পড় বস। এটা বেয়ে উঠবো নাকি? তাহলে এ কেমন ছেলে রে, কি বানর?
स्टीफन हॉकिंग का चौथा।
আর তো ওর যে একটা বন্ধু ছিল ওইটা কোথায়? Go to a friend. Okay, go to a friend. তো এখানে ফ্রেন্ড, ও এটা কি ফ্রেন্ডের বাড়ি? এটা কি ওর বাড়ির থেকেও আমি ওকে ডেকে নিয়ে যাব? আচ্ছা দেখা যাক কোথায় আছে আমাদের বন্ধু। এটা কোনো বন্ধু হয় না ভাই, অন্য লোককে মানে পড়ছে ছেলেটা, এমন সময় ওকে ডেকে নিয়ে যাওয়া কী ধরনের বন্ধু হলো? ওকে, এখান থেকে লতা গাছ বেয়ে বেয়ে ওঠ, ওঠ শালা ওঠ। শালা এমন জানোয়ার না, মানে যে কোনো জায়গায় উঠে পড়তেছে। ওকে, এই যে সেই ছেলেটা যেটা আমাদেরকে ডাকতে গিয়েছিল, দে পাছার ভিতর ভৈরা দে কুঠার। ফাইনালি ভাই, এটা বেশি হয়ে যাচ্ছে না? ছেলেটা কত ফিফথ কি সিক্সথ স্ট্যান্ডার্ডে পড়ে মেবি। গাড়ি চালাইতেছে ভাই, ক্রাইম করতেছে। ওকে উপরে একটা বেলুন আছে, 20 ইয়ার্স লেটার। আমি জানি তো, ও বস পুরো সিনেম্যাটিক লুক দেখো খালি।
বাবা, গার্লফ্রেন্ডও জুটায় ফেলাইছোস, আমার জোটে না বাবা রে। তোমাদের যাদের জোটে না গার্লফ্রেন্ড, সাবস্ক্রাইব করো। Go to a okay computation. তো চলো তাড়াতাড়ি করে এখানে আমাদের সামনে একটা লোকেশন দিয়ে দেওয়া হয়েছে, লোকেশনে আমরা তাড়াতাড়ি করে চলে যাই। ভাই এখানকার জিনিসগুলো আমি ভাবলাম যে উড়ায় টুড়ায় ফেলাইতে পারবো না, আমাদের গাড়ি অতটাও শক্ত নয় যে সব উড়িয়ে ফেলতে পারবে। কার যেন একটা সর্বনাশ করে দিলাম এখনই। ওকে এদিক থেকে বস, বাস স্ট্যান্ড ভেঙে কি অবস্থা। আমাদের এখানকার বাস স্ট্যান্ড হলে তো লাথি মারলে ভাঙতো না। এগিয়ে চলো। ভাই আমি ভুল দিকে গাড়ি নিচ্ছি, এখনও আমি এই গেমে বেশি একটা পাকাপোক্ত হইনি। এই দেখো ভাই শহরটা কিন্তু, আর যাই বলো শহরটা কিন্তু সুন্দর। এখান থেকে গিয়ারে চাপবো নাকি? ওকে এখানে একটা ক্যাফে বা গেমিং পার্লার টাইপ কিছু একটা আছে। ভাই এইটা উঠতেছে না কেন? হাট, সব ভাঙ্গা চুইরা ফেলাইতে ইচ্ছা করতেছে, ভাঙতে পারতেছি না। এরকম একটা দস্যু ছেলে সব ভেঙে ফেলবে না, সামান্য দুইটা খুঁটি তাই ভাঙতে পারতেছে না। ওকে ঘোরাও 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 ঘোরাও। ফাইনালি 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 আমরা এসে পড়েছি। আর সামনে okay turn off last priorities. Okay এখান থেকে আমরা এখন নেমে পড়বো, দেখবো এই দস্যুটাকে এখন কি করতে হবে। আছে এখানে আছে। এভাবে হবে না, আমাকে নিজেই সিঁড়ি বেয়ে উঠতে হবে আর রোবটগুলোর কাছ থেকেও বাঁচতে হবে। ফাইনালি এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি বেয়ে আস্তে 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 অনেকটা উপরে উঠে পড়েছি। এখানেই কি আছে সে মেয়েটা? না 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 মেয়ে। ওকে ভাই প্রথমবারের চেষ্টায় তো হলো না, তবে দ্বিতীয়বারের চেষ্টায় অবশ্যই হবে। ফাইনালি আমরা এসে পড়েছি আবার চেষ্টা করতে। তো এখান থেকে আমরা গাড়িটাকে পুরোপুরিভাবে রাউন্ড আপ সাউন্ড আপ লাগিয়ে এখান থেকে চলে যাব এটিএম লুট করতে। আর ওইখান থেকে এটিএমটাকে লুট করার পরেই, এক মিনিট দাঁড়াও ভাই, পিছনের দিকে এগোও, আগেই কেন এত তাড়াহুড়ো। এখান থেকে দাঁড়াও, এখান থেকে গাড়িটাকে আমরা একটু স্মুথলি করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই রে ভাই এমন জায়গায় রাখছে না, এখান দিয়ে তো পজিশনটাই ভুল। Finally finish. তো এখান থেকে আমরা এখন নামবো, নামার পরে হেঁটেই সামনে চলে যাব। এখান থেকে এই এটিএমটা আমরা মেবি লুট করে নেব। লুট করে নেবার পর আমাদের কাজ হবে সোজা সোজা চলে যাওয়া এবং বড় এই ব্যাংকটাতে লুটপাট চালানো। আর এখানে প্রথম কি আছে, ব্লো আপ দি রোবটস। তো চলো তাড়াতাড়ি করে রোবটগুলোকে তাড়াতাড়ি ভেঙে ফেলি। জামারা কোন দিক দিয়ে ঢুকবো? ভুল রাস্তায় এলাম নাকি? সোজা দিকে যাব ভাই, রাত হয়ে গেছে সকাল থেকে। যাই বলো ভাই, ইন্টেরিয়ারটা কিন্তু খুবই সুন্দর, দেখলেও ভালো লাগে। সোজা গিয়ে চলো। কোথায় আছে ভাই? এই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে। এই সোজা সোজা গিয়ে এই রাস্তা দিয়ে গিয়ে ওকে এখান থেকে সামনে আছে বেশ কিছু। ও ভাই রোবটগুলো আমাদের গায়ে আক্রমণ করছে। আমরা এখান থেকে, আমাদের কাছে কোনো অস্ত্র তো নেই, তবে আমরা চাইলেই কনভার্ট হতে পারবো।
ভাই এই রোবটটা মরতেছে না কেন? ওকে একটা মারছি, ফিনিশ। ওকে সামনে আরও কিছু টাকা পাওয়া গেছে। তো আমি রোবটগুলোকে মারলে টাকা পাবো, এগুলো করলে টাকা পাবো না। তো আমরা এখন রোবটগুলোকে মারতে পারি। এই যে সামনে আরেকটা আছে, এই রোবটটাকে কীভাবে মারা যায়? মার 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 মার, আবে ও উপরে ওঠ, গাজাব। ওকে ফাইনালি এটাও ফিনিশ। একটা একটা করে সব রোবট মারা শেষ করতে হবে। এই যে আরেকটা আছে। এ হতভাগা রোবটগুলোকে রেখেছে কেন তাহলে? কোন কাজে লাগবে এগুলো? ফিনিশ। আর লাস্ট একটা রোবট আছে, এটারও ফিনিশ করবো। ওকে এটাও ফিনিশ। আর এখান থেকে কিন্তু আমরা তাহলে কাজ শেষ করে ফেলেছি। এখন আমরা আবার কনভার্ট হবো। আর হওয়ার পরে এখান থেকে সবসময় চোরের মতো গুড়ি মেরে যাওয়া আর কি। এখান থেকে টাকাগুলো আমরা কালেক্ট করি। এখান থেকে টাকা আছে কিছু। রোবটের ভিতরে কে টাকা রাখে ভাই? আচ্ছা এখানে আমরা এখান থেকে কিছু টাকা কালেক্ট করলাম। করার পর আমাদেরকে উপরে যেতে হবে। উপরে যাওয়ার উপায়টা কি? উপরে যাওয়ার উপায়টা কি? উপরে গিয়ে জেট প্যাক পাবো ভাই। জেট প্যাক ছাড়া উপরে যাব কিভাবে? কিভাবে যায় জেট প্যাক ছাড়া উপরে? আশেপাশে কোনো গাড়ি ঘোড়া? ও ভাই সামনে একটা অ্যারো দেখাচ্ছে, ওইখানে মেবি আমাদেরকে যেতে হবে। ও এখানে একটা লিফট ছিল ভাই। আমি এতক্ষণ তাহলে কি গাধার খাটনি খাটলাম? যারা দেখছিলে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি ফর নেক্সট পার্ট।